হে হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদাররা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। প্রতিদিনের মতো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি, যেটা হচ্ছে যে ভাই, আজকে আমার সাথে যে একটা দুর্ঘটনা হয়েছে, হয়তোবা আপনাদের দোয়া অথবা কোনো এক মা বাবার দোয়ায় এখনও বেঁচে আছে, না হলে এখনও পর্যন্ত আমার একটা সংবাদ শুনতেন আপনারা। আর ভাই, যে অ্যাক্সিডেন্টটা হয়েছে এটা পিচ্চি একটা ছেলের জন্য হয়েছে। এখানে আমি জানি না আমার কোনো দোষ আছে কিনা, তবে আপনারা ভিডিওটা সম্পূর্ণভাবে দেখলেই বুঝতে পারবেন এখানে সম্পূর্ণ দোষটা কার ছিল ভাই। এই যে আপনারা দেখতেছেন, আমি এখন রোড দিয়ে সুন্দর মতো চলাচল করতেছি, হঠাৎ করে দেখতেছি যে একটা পিচ্চি রাস্তার এই পাশ থেকে ওই পাশে যাবে, দেন আবার ব্যাক। তো দেন আমি মনে করছি যে সে সামনের দিকে হয়ে যাবে, আমি একটু স্লো করছিলাম, স্লো করার সঙ্গে সঙ্গে সে আবার পিছনে ব্যাক নিয়ে দিচ্ছে। আপনারা তো ভিডিওর মধ্যে সম্পূর্ণভাবে দেখতেছেন। তো ভাই, ও ব্যাক নেওয়ার কারণে আমি কিন্তু ওই প্রথমে এই ডান পাশে মোড় নিয়েছিলাম, পরে আবার বাম পাশে নিয়েছিলাম, কিন্তু না ভাই, অবশেষে সে ডান পাশে মোড়টা নিয়ে নিলে। এই জন্য আমি অ্যাক্সিডেন্টটা হওয়ার কারণটা হচ্ছে এটা, আপনারা ভিডিওর মধ্যে সম্পূর্ণভাবে দেখতেছেন। তো ভাই, যত কিছু হোক না কেন, আমরা হচ্ছে বাইকার, আমরা পড়ে গেলেও আবার উঠে দাঁড়াইতে হবে। আর আমি সর্বপ্রথম উঠে চাইছি যে আমার গাড়ির কিছু হয়েছে কিনা। তো ভাই, গাড়ির যেগুলো হয়েছে একটু সামান্য ক্ষতি হয়েছে, তো ওইগুলো আমি দেখে অলরেডি আমি মেকার দোকানে নিয়ে আসলাম যে গাড়িটা ঠিক করার জন্য। কারণ ভাই, আমরা বাইকার, আমরা যে কোনো নষ্ট হোক আর যেটাই হোক না কেন, আমরা নিজেকে মানে ডাক্তার দেখানোর আগে আমি আগে গাড়ির ডাক্তারের কাছে চলে গেলাম গাড়িটা ঠিক করার জন্য। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ।